আর কিছুক্ষণ আগে উচ্চ মাধ্যমিক ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রির দু হাজার ছাব্বিশের ইতিহাস পরীক্ষা শেষ হলো। তোমরা কে কটা উত্তর সঠিক করলে তাড়াতাড়ি দেখে নাও এবং কমেন্ট করে জানিও কে কত নাম্বার পেলে। প্রথম প্রশ্ন ছিল, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো? সঠিক উত্তর অপশান সি আব্দুর রাজ্জাক। দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি আরবি। পরের প্রশ্ন, সঠিক উত্তর অপশান সি আব্দুল রাজ্জাক। চারের দাগে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ ক এবং খ স্তম্ভ মেলানো, এর সঠিক উত্তর হবে অপশান ডি, একের ই, দুইয়ের বি, তিনের ডি, চারের এ, পাঁচের সি। পাঁচ নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান এ তাভারনিয়ের। ছ নম্বর প্রশ্নে সঠিক উত্তর অপশান সি হায়দ্রাবাদ। সাত নম্বর প্রশ্ন option A A B C D, এখানে তোমাদের কাল অনুসারে সাজাতে বলেছে। সঠিক উত্তর option A A B C D. পরের প্রশ্ন, তেলেগু কবিতার জনক হিসাবে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি পেদ্দানা। নয়ের দাগে সঠিক উত্তর অপশান বি বৈষ্ণব। দশের দাগে অপশান এ খানকায়। এগারোর দাগে অপশান এ রামানন্দ। বারোর দাগে ঠিক ভুল নির্ণয় করতে বলেছে, এখানে সঠিক উত্তর হবে অপশান বি দুই চার ঠিক এবং এক তিন ভুল। তেরোর দাগে অপশান এ নানক। চোদ্দোর দাগে অপশান বি কাওয়ালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। পনেরোর দাগে সঠিক উত্তর অপশান ডি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। ষোলোর দাগে অপশান সি তুলুভ রাজবংশ। সতেরোর দাগে অপশান সি বিজাপুর। আঠারোর দাগে অপশান বি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। উনিশের দাগে অপশান এ ইলিয়াস শাহ। কুড়ির দাগে তোমাদের সঠিক উত্তর হবে অপশান ডি তুঙ্গভদ্রা। একুশের দাগে সঠিক উত্তর অপশান বি ল্যাটিন শব্দ থেকে। বাইশের দাগে সঠিক উত্তর হবে অপশান সি পর্তুগিজরা। পরে তেইশের দাগে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলানো রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান সি একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। চব্বিশের দাগে তোমাদের একটা চার্ট বা ডায়াগ্রাম রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ চিরস্থায়ী বন্দোবস্ত। পঁচিশের দাগে ঠিক না ভুল নির্ণয় করতে বলা হয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ এক তিন চার ঠিক এবং দুই ভুল। ছাব্বিশের দাগে বিবৃতি বলেছে, এখানে বি হলো সঠিক উত্তর অপশান এ, বি হলো এ এর কারণ। সাতাশের দাগে অপশান বি জুল ফেরি। আঠাশের দাগে অপশান এ আলবুকার্ক।
উনত্রিশের দাগে অপশান বি লর্ড কর্নওয়ালিস। তিরিশের দাগে অপশান ডি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। একত্রিশের দাগে অপশান সি চিদম্বরম পিল্লাই। বত্রিশের দাগে অপশান বি বৈষম্যমূলক শুল্ক নীতি। তেত্রিশের দাগে Durand line, option D Bharat Afghanistan সীমারেখা। চৌত্রিশের দাগে অপশান এ বেলজিয়ামকে। পঁয়ত্রিশের দাগে অপশান ডি হল্যান্ড। ছত্রিশের দাগে অপশান বি অ্যাডাম স্মিথ। সাঁইত্রিশের দাগে ঠিক উত্তরটি নির্ণয় করতে বলা হয়েছে, এখানে অপশান বি সঠিক উত্তর হবে, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। উনচল্লিশের দাগে অপশান এ আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। চল্লিশের দাগে কালানুক্রম অনুসারে সাজাতে বলা হয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান বি এক দুই তিন চার। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নিও।